পাহাড়ে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত বিষয়ে বিশেষ নির্দেশ সিঙ্গল বেঞ্চের এবং পাহাড়ে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত বিষয়ে সিঙ্গল বেঞ্চের তরফে দেওয়া হলো বিশেষ নির্দেশ। সিঙ্গল বেঞ্চের তরফ থেকে সিবিআই অনুসন্ধানের নির্দেশ দেওয়া হয়েছে। পাহাড়ে নিয়োগ দুর্নীতি শুধু সমতলেই আটকে নেই, পাহাড়েও নিয়োগ দুর্নীতি এবং নির্দেশে রাজ্যের চাওয়া অন্তর্বর্তী স্থগিতাদেশের আবেদন। শুনানি শেষে রায়দান স্থগিত রাখল কলকাতা হাইকোর্ট। সিঙ্গল বেঞ্চের তরফ থেকে সিবিআই অনুসন্ধানের নির্দেশ। আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা রয়েছেন টেলিফোন লাইনে। অভিরূপা, যেমনটা জানা যাচ্ছে পাহাড়ে নিয়োগ দুর্নীতিতে সিবিআই অনুসন্ধানের নির্দেশ দিল সিঙ্গল বেঞ্চ, বিস্তারিত জানবো তোমার থেকে।
দেখো, পাহাড়ে ডিপিএ নিয়োগ দুর্নীতি নিয়ে আগেই জলঘোলা হয়েছিল এবং সেখানে সিঙ্গল বেঞ্চ অর্থাৎ বিচারপতি বিশ্বজিৎ বসু সিবিআই অনুসন্ধানের নির্দেশ দিয়েছিল। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে রাজ্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আবেদন করেছিল। সেই মামলার শুনানিতে আজ রাজ্যের পক্ষ আইনজীবীর দাবি যে তারা অলরেডি তদন্ত শুরু করেছেন, এফআইআর রয়েছে, সেখানে পার্থ চট্টোপাধ্যায়ের নাম রয়েছে, আরো যাদের যাদের নাম আছে বলে অভিযোগ উঠছে তাদের সমস্ত তদন্ত হবে। তবে এখনই সিবিআই এর প্রয়োজন নেই, তারা তদন্ত করুক, যদি তারা ফেলিয়ার হয় তাহলে সিবিআই দিতে পারে আদালত। আর সেই কারণেই তারা বলছিলেন যে এই মুহূর্তে সিআইডি তদন্ত যেমন করছে সেটাই করা উচিত, সিবিআই তদন্ত নয়। যদিও মামলাকারী, মূল মামলাকারী অর্থাৎ যারা মূল মামলাটি করেছিলেন সেই মামলাকারী আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সেটা অপোজ করেছেন, করে বলেছেন যে এতদিন সিআইডি কিচ্ছু করতে পারেনি, সুতরাং এই কদিনেও আর কিছুই করতে পারবে না, সুতরাং সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হোক। আর সেই পুরো ঘটনার শুনানি শেষ হয়েছে, রায়দান আগামীকাল সকাল 10:30টায়, এমনটাই জানিয়েছেন বিচারপতি হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চ।
একেবারেই অভিরূপা, তুমি সঙ্গে থাকো।